২০ বছরের দাম্পত্য জীবন আনুষ্ঠানিকভাবে শেষ করেছেন অস্কারজয়ী অভিনেত্রী নিকোল কিডম্যান এবং ক্যান্ট্রি তারকা কিথ আরবান। সম্প্রতি টেনেসির ন্যাশভিলের একটি আদালত তাদের বিবাহ বিচ্ছেদের চূড়ান্ত আদেশ জারি করেছে, যা তাদের আইনতভাবে অবিবাহিত ঘোষণা করেছে। ২০২৫-এর সেপ্টেম্বরে কিডম্যান বিচ্ছেদের আবেদন করেন। আদালতের নথি অনুযায়ী, দম্পতি আগেই সম্পত্তি ভাগাভাগি এবং সন্তানদের হেফাজত নিয়ে পারস্পরিক সমঝোতায় পৌঁছেছিলেন। কিডম্যান ও আরবানের দুই কিশোরী কন্যা রয়েছে, সানডে রোজ এবং ফেইথ মার্গারেট। সমঝোতা অনুযায়ী কিডম্যান প্রধান আবাসিক অভিভাবক হবেন এবং মেয়েরা মূলত তার সঙ্গে ন্যাশভিলে থাকবে। আরবানও নিয়মিত সময় কাটাবেন তাদের সঙ্গে। ২০০৫ সালে লস অ্যাঞ্জেলেসে পরিচিত হন এই দুই তারকা এবং ২০০৬ সালে সিডনিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দাম্পত্য জীবন রেড কার্পেটে উজ্জ্বল উপস্থিতি ও নানা অনুষ্ঠানে একসাথে উপস্থিতির জন্য স্মরণীয় হয়ে আছে। কখনো কখনো তাদের বৈবাহিক সমস্যা প্রকাশিত হলেও বিচ্ছেদের খবর অনেককে চমকে দিয়েছে। বিচ্ছেদের পর কিডম্যান মেয়েদের সঙ্গে সময় কাটাচ্ছেন, যা ইঙ্গিত দিচ্ছে তিনি অতীত ছেড়ে সম্মানজনক ও শান্তিপূর্ণ নতুন সূচনা করতে চান। এটি কিডম্যানের দ্বিতীয় এবং আরবানের প্রথম বিবাহ বিচ্ছেদ। কিডম্যান এর আগে টম ক্রুজের সঙ্গে ১৯৯০ থেকে ২০০১ সাল পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন।